ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। যদিও অসুস্থতার পরে আপনাদের মাঝে ব্যাক করা। তো আজকে আমরা একটা বলা চলে ফাইনাল প্রজেক্ট করব, অথবা আপনারা এটা বলতে পারেন যে কোনো একটা প্রজেক্টের জন্য, মানে কোনো একটা জবের জন্য আপনি অ্যাপ্লাই করার পূর্বে কি কাজ করতে হয়, এগুলো আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন। তো আমরা মোটামুটি বাংলাদেশের একজন ভাইকে মোটামুটি সকলেই চিনি, যিনি ওয়েবসাইট নিয়ে কাজ করেন, আমাদের হোসাইন ভাই। আমি স্ক্রিনটা শেয়ার দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা Ali Hossain নামের যে ভাইকে চিনেন আমাদের, মোটামুটি উনি আমাদের এই সেক্টরে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু করেন, মানে ইউএসএ তে জব টপ করেন, এগুলোর পাশাপাশি তেনার একটা ফ্রি চ্যানেল আছে, ওখান থেকে বেশ ভালো কিছু দেখান। তো আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা মেসেজ করবেন। তো Ali Hossain ভাই আমাদের একটা কিছুদিন পূর্বে তিনার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে একটা পোস্ট করেছিলেন যে ওনার একজন ডিজাইনার দরকার। তো ওই ডিজাইনার হিসাবে উনি বলেছিলেন যে আমার ডিজাইনারের জন্য তেমন বেশি কিছু আমি কিছু বলবো না, বা তেমন কোনো রিকোয়ারমেন্টও আমার নাই, আমার যে কোনো একটা thumbnail সে রিডিজাইন করবে এবং আমার কাছে উপস্থাপন করে দেখাবে যে এইটার চাইতে এটা কেমন বা বেটার কিনা, তারপরে আমি তাকে নিয়ে কাজ করব এবং তাকে আমি প্রতিদিন কিছু বলবো না যে পিয়াস ভাই এটা আপডেট করেন বা রবিউল ভাই এটা আপডেট করেন, এটা আপডেটের দরকার, এত কিছু আমি বলবো না। আমি জাস্ট ভিডিও টপিক দিব, ভিডিওর টাইটেল দিব, সে সেই হিসাবে thumbnail ডিজাইন করবে। এই ধরনের কিছু একটা লিখে তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন, যদি আমি পোস্টটা সেভ করে রাখি নাই। তবে সেই সময় আমি অসুস্থতার কারণে তার এই পোস্টে বা তার এইটাতে আমি অ্যাপ্লাই করতে পারি না, কিন্তু পরবর্তীতে আমি এটা নিজে নিজে ইয়ে করছিলাম, একটা রিমেক করছিলাম thumbnail. তো আজকের ভিডিওতে আমরা ওইরকম একটা thumbnail remake করা শিখবো ইনশাল্লাহ, যে যে কোনো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিভাবে আমরা thumbnail remake করতে পারি। যেমন দেখেন এখানে ওনার আমি যে thumbnail টা নিছি, ওনার এই thumbnail টা তার ফেসবুক ইয়েকে গেলে আপনারা পেয়ে যাবেন। দেখি আমরা একটু সার্চ করে ঘুরে আসি, আমাদের যেহেতু লাইভ প্রজেক্টগুলো আমরা দেখার সময় একটু ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখবো। তো আমরা ইউটিউবে চলে আসতেছি, আসার পরে এখানে Ali Hossain লিখি, দেখি ভাইয়ের ইয়েটাতে যদি এখন এই thumbnail টা থাকে তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। আমি একটু লেখা ট্রাই করি। Ali Hossain নামের যে ওনার যে ইয়েটা আছে, চ্যানেলটা আছে, ওইটাতে আমরা একটু যাওয়ার চেষ্টা করি। এই যে ওনার চ্যানেলটা দুইশো তিরানব্বই কে সাবস্ক্রাইবার। তো ভাইয়ের চ্যানেলে আমরা যাওয়ার পরে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে গিয়ে আমরা সেই thumbnail টা খুঁজে বের করার ট্রাই করি যে thumbnail টা নিয়ে আমরা আজকে কাজ করতেছি, ঠিক আছে। একটু স্ক্রল করতে হবে, যদিও অনেক আগের এটা ইয়ে, অনেক আগের বললে ভুল হবে, মোটামুটি দেড় মাস দু মাস হয়ে গেছে, তো এর কারণে অনেক আগেরই আবার বলা চলে। তো ওনার দেখি এই যে এই thumbnail টা নিয়ে আমরা আজকে কাজ করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই যে এই thumbnail টা একদম ডান পাশে একটু লক্ষ্য করেন, আপনাদের যদি আমি একটু লাইট শট দিয়ে দেখাই দিই, এই যে এই thumbnail টা নিয়ে আমরা কাজ করব। তো আমি মোটামুটি যখন ওনার প্রোফাইল মানে ওনার চ্যানেলে আসছিলাম, দেখেন এক মাস আগে ওনার চ্যানেল যখন আসছিলাম, মোটামুটি মানে এই দুই তিনটা thumbnail এখানে ছিল, এই দুইটা এবং এইটা। তো আমি এইটাকে পিক করছিলাম, এই দুইটার চাইতে আমার কাছে মনে হচ্ছিল এটাকে আমি সুন্দরভাবে রিমেক করতে পারবো, এর কারণে। তো আপনারা যেটাকে রিমেক করতে পারবেন সেইটা অনুযায়ী কাজ করার ট্রাই করবেন। তো এটা আমি রিমেক করতে পারবো ইনশাল্লাহ, এর কারণে আমি এটাকেই প্রোফাইল কি বলে আমাদের ফটোশপে নিয়ে নিছি। তো চলেন আমরা দেখি আমাদের ফটোশপে নিয়ে আমরা কতটুকু কি করতে পারি। তো আমি শুরুতে আপনাদের একটু আউটপুট দেখাই দিই যে আমাদের আউটপুটটা কেমন আসবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বিফোর অ্যান্ড আফটার। তার কি বলে thumbnail টা ছিল এইরকম, আমরা ওইটাকে কনভার্ট করে এইরকম করার ট্রাই করব। তো এখানে আপনাদের কাছে কোনটা মনে হচ্ছে যে আমি কি আপডেট করতে পারছি কিনা, আপনাদের কাছে কেমন কি মনে হচ্ছে? মেসেজ করবেন ভাই, মেসেজ করবেন, তাহলে আপনাদের মেসেজগুলো দেখে আমি বুঝতে পারবো। তো এখানে দেখেন আমি মোটামুটি আমার মতো করে আমি চেষ্টা করছি যে আমাদের Ali Hossain ভাইয়ের যে thumbnail টা আছে ওইটাকে কত সুন্দরভাবে রিমেক করা যায়। তো যদিও আমি এটা করেছিলাম, ওই যে বললাম আমাদের বেশ কিছু সময় যাওয়ার পরে আমি সেই সময় অসুস্থ ছিলাম, তারপরে করছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি এইটুকুই করতে পারবো বা এটাই আমার কাছে ভালো লাগছে। তো অনেকের কাছে হয়তো বা ভালো লাগবে না, আপনারা এর চাইতে বেটার যদি আপডেট করতে পারেন, হ্যাঁ দুইজন বলছে ভালো লাগছে, সমস্যা নেই। তো যদি আপনারা এর চাইতে বেটার কোনো আপডেট দেখাইতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা সেভাবে আপডেট করবেন, করে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে গুলোতে পোস্ট করবেন। আমাদের যখন ক্লায়েন্ট হান্টিং এর ক্লাসগুলো আসবে তখন দেখবেন যে কিভাবে আমরা সোশ্যাল মিডিয়াকে ইউজ করি। তো এটা আমি যদিও পোস্ট করি নাই, তবে আমার ইচ্ছে ছিল পোস্ট করার, তো আমি ওই অনেক অনেক পরে করার কারণে এটা নিয়ে ওইভাবে আর চিন্তা ভাবনা করি নাই। তো দেখেন আপনি যদি, আমি যদি আপনাদের আজকের এই ক্লাসে টার্গেট দিই যে আমি এই এরকম যদি পাঁচটা thumbnail বানাই, বাংলাদেশে যে কোনো ভাইকে টার্গেট করে পাঁচটা thumbnail বানিয়ে যদি আমি সোশ্যাল মিডিয়াতে ভালোভাবে মার্কেটিং করি, তাহলে এই পাঁচটা thumbnail থেকে ওই ভাইয়ের কাজ না পাইলেও আমি মিনিমাম দুই তিনটা কাজ পাবো অন্য কোনো ভাইয়ের। বাংলাদেশে এমন দুই তিনজন ভাই কেউ না কেউ আমাকে খুঁজে নিবে, সে আমাকে নক করবে যে পিয়াস ভাই আমার একটু thumbnail লাগবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি আমার যখন কাজ না থাকে তখন আমি যদি মার্কেটিংটা চালাই, আমি দুই তিন দিনের মধ্যে একটা দেখা যাচ্ছে যে পাঁচশো বা এক হাজার টাকা বা সাতশো পঞ্চাশ টাকা, মানে এই এই ধরনের ডিজাইনগুলো, বিশেষ করে আমি এই thumbnail ডিজাইনগুলোর কথা বলি, পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকার মতো হয়। তো পাঁচশো পঞ্চাশ টাকা বা সাতশো পঞ্চাশ টাকা আপনি দুই তিন দিনের মধ্যে একটা প্রজেক্ট পাইতে পারেন। এটা মানে আপনি, আমি যখন প্রসেসগুলো দেখাবো তখন আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এইরকম একটা thumbnail আজকে আমরা রিমেক করবো। কথা না বাড়াই আমরা ক্লাসের মেইন ক্লাসের দিকে চলে যাই। তো ওইটা ছিল আমাদের মেইন thumbnail, এইটা এইটাকে আমরা রিমেক করছি দেখেন এই যে এই পর্যায়ে, এটাকে আমরা আবার এখানে বিফোর আফটারে একদম উপস্থাপন করছি যেভাবে করতে হয়। তো যাই হোক আমরা এখানে চলে আসি। এখানে আমরা কি কাজ করছি, মূল কাজগুলো আমরা এক এক করে দেখার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আমরা একদম সবগুলোকে অফ করে দিচ্ছি, আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছি আমরা। আজকের ক্লাসটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের মতো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং কোথাও বুঝতে না পারলে অবশ্যই বলবেন। আজকে কিন্তু একদম ফুল প্রসেস বানাই দেখানো হচ্ছে না। এই যে এই ব্যাকগ্রাউন্ডটার সঙ্গে আপনারা পরিচিত আছেন কিনা, এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আগে কাজ করা হয়েছে এটা মনে আছে? এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনাদের দিয়েও দেওয়া হয়েছিল। ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিয়ে এটাকে আমি কিন্তু কাজ করে নিয়ে এখানে ওইভাবে এই যে এই পাশে বসাই দিয়ে জায়গা মতো বসাই দিবেন। দেওয়ার পরে আপনার এখানে যদি একটু হালকা কালো টালো করতে হয়, ব্রাশ দিয়ে যেভাবে আমরা কাজ করি ওইভাবে করে নেবেন। দেন এটার উপরে আমি একটা অ্যাপ্লাই করছি কার্ভ, আপনারা এই কার্ভটা অ্যাপ্লাই করতে পারেন। কার্ভটা অ্যাপ্লাই করে আমি একটু ডার্ক করার ট্রাই করছি। এই যে দেখেন এই পাশে একটু কার্ভটা যদি আমরা উপর দিকে নিয়ে যাই লাইট হচ্ছে, নিচের দিকে দিয়ে দিলে ডার্ক হচ্ছে। তো আমরা এখানে কার্ভটাকে নিয়ে ডার্ক করার ট্রাই করছি, হালকা একটু ডার্ক করে নিলাম। দেন এখন আমরা কোন ডিজাইনের কোন কালারটাকে ফোকাস করবো এটা হচ্ছে বিষয়। আমরা যদি ভাইয়ের চ্যানেলে চলে যাই, এখানে ভাই কিন্তু এই যে ফোকাসের বিষয়টাতে যদি আপনি একটু দেখেন, এখানে ফোকাসের নিচে তিনি ইয়েলো দিয়ে একটু হাইলাইট করার ট্রাই করছিল, যদিও তার ব্র্যান্ডিং কালার ইয়েলো নয়, তবে আমি এই thumbnail টাকে যেহেতু ফোকাস করছি এর কারণে আমি এই ইয়েলোটাকে এখান থেকে পিক করছি। করার পর আমি ইয়েলোতে কনভার্ট হয়ে গেছি, আর এখানে ব্ল্যাক হোয়াইট যা আছে তাই রাখছি। এখানে দেখেন ভাইয়ের কিন্তু ব্র্যান্ডিং কালার হচ্ছে এই যে এইটা আর এইটা। ওনার লিঙ্কডইন প্রোফাইলে যদি আপনারা চলে যান তাহলে দেখতে পারবেন তার মোটামুটি ব্র্যান্ডিং কালারটা হচ্ছে তার এই যে কভার ফটোর মতো, এক কথায় তার টি শার্টের সঙ্গে কভারের এই কালারটা যাচ্ছিল, তার কারণে আমার মনে হয় যে ভাই মনে হয় এইটা নিয়ে ব্র্যান্ডিং কালারের মধ্যে আছে। তো যাই হোক, ওনার সঙ্গে কথা বললে হয়তো আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো উনি এখনো আমার মনে হয় যে ইয়ে নেন নাই, মানে thumbnail ডিজাইনার নেন নাই। দেখেন এখানে চার দিন আগে তিনি একটা ভিডিও আপলোড করছে, এটাও তার নিজের করা thumbnail এ, আমি মানে দেখে বুঝতে পারতেছি যে এটা তিনি নিজেই করছেন। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, কয়েকটা ডিজাইন আপনারা দাঁড় করাবেন, চারটা পাঁচটা ডিজাইন দাঁড় করায় ভাইয়ের সঙ্গে হয়তো বা ইমেইলে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, যেভাবে আপনি নক করে যোগাযোগ করতে পারেন যে ভাই আপনি তো অনেক আগে বলছিলেন, আমি মাত্র এটাকে রিমেক করছি, আমি এটাকে আপনার সঙ্গে উপস্থাপন করতে চাচ্ছি, এভাবে আপনি বলে দেখতে পারেন। আচ্ছা, এখানে আমরা এখন ইয়েলোটাকে নেব, নেওয়ার জন্য আমরা ইয়েলো একটা এখানে ওভারলে নিয়েছি কালার। এটা আপনি কিভাবে নেবেন, এটা নেওয়ার পরে আপনাকে একটা মুডে নিয়ে যাইতে হবে, ঠিক আছে। এটা আমরা এখন এখানে একটু দেখি, এখানে আমরা সলিড কালার নিব, ডার্কের উপরে সলিড কালার নিচ্ছি। এই যে ধরেন এই ইয়েলোটা আমরা নিব, ঠিক আছে। এভাবে আপনারা ইয়েলো কালারটা একটা যখন একটা কালার যখন পিক করবেন তখন কালার পিক করার জন্য ব্রাশটা চলে আসবে, আপনি পিক করে নেবেন, ওকে করবেন। দেন এখান থেকে এটা আমরা নর্মাল থেকে এটা নিয়ে যাবো আমরা হিউয়ে, এখানে যে হিউয়ে দিয়ে দিচ্ছি, তাহলে শুধুমাত্র এই উইন্ডোটা অর্থাৎ আমরা যেই জানালাটা দেখাতে চাচ্ছি সেইটার উপর একটা ইফেক্ট করবে। এটা কেন আমরা এই পাশে দিলাম, এই পাশে আমরা আমাদের Ali Hossain ভাইকে রাখবো, এর কারণে এখানে আমরা একটু লাইট করব, তো এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর আমাদের এখন এটার সঙ্গে ব্যাকগ্রাউন্ডটা যাচ্ছিল না, দেখেন আমি কাজটা একটু করি তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে ধরেন আমরা Ali Hossain ভাইকে এখন নিয়ে কাজ করা শুরু করব। তো Ali Hossain ভাইকে আমরা যখন প্রথম নিয়ে আসলাম, এইটা দেখেন এটা হচ্ছে Ali Hossain ভাইয়ের ইয়েটা, আমরা এগুলাকে সব কয়টাকে অফ করি, হয়ে গেছে, এটা অফ করি। এটা হচ্ছে আমাদের Ali Hossain ভাইয়ের ইমেজ, এটা আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিচ্ছি, ওই সেম ইমেজটাই কিন্তু সেম পিকচারটা, শুধুমাত্র আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিচ্ছি। এখান থেকে পিকচারটাকে আপনি পেন টুল দিয়ে ধরবেন, ধরে এটাকে কাট করে নেবেন, অথবা আপনি রিমুভ ডট বিজিতেও দিয়ে দেখতে পারেন যদি সুন্দরভাবে রিমুভ করে দেয়, অথবা অ্যাডোবি রিমুভার দিতে পারেন, দিয়ে দেখতে পারেন যে রিমুভ করতে পারে কিনা। তো এটা দেওয়ার পরে আমি এখানে কি কাজ করছি, Ali Hossain ভাইয়ের পিছনে একটা মানে ইফেক্ট ফেলানোর জন্য আমি এখানে কিছু কাজ করছি, একটু যদি আপনাদের একটু দেখাই, এই দুটাকে আমি অফ করি তাহলে বুঝতে পারেন। দেখেন আমাদের এই উইন্ডোটার উপরে শুধুমাত্র Ali Hossain ভাইকে রাখলাম, রাখার পরে আমি চাচ্ছি যে এই জায়গাটা আরেকটু ইয়েলো করবো, তো এখানে আমি একটা ইয়েলো ব্রাশ দিয়ে যে আমরা এখান থেকে ব্রাশ টুলটা ধরে ইয়েলো করে দিলাম। এটা আপনারা করতে পারেন তো নাকি, এগুলা কি বুঝতে পারতেছেন যা যা বলতেছি আমি? আপনারা একটু মেসেজ করে দেন যে আমি যা যা বললাম, এই যে এইভাবে ব্যাকগ্রাউন্ডে যে ইয়েলো করতে হয়, এগুলো আমরা কিন্তু শুরুর দিয়ে ক্লাসগুলোতে সবকিছু দেখে ফেলছি। রবিউল ভাই বলছে হ্যাঁ বোঝা যাচ্ছে। তাহলে আমরা এখানে ব্রাশ দিয়ে ইয়েলো করে নিব, তারপরে আমরা আরেকবার ব্রাশ ধরবো ফাঁকা লেয়ার নিয়ে, নেওয়ার পরে আমরা এভাবে হালকা করে দুই পাশে একটু সাদাটা দিয়ে দিব। এই যে দেখেন এই পাশে একটু সাদা চলে আসলো, এই পাশে একটু সাদা চলে আসলো। আমি একটু জুম করে দেখাচ্ছি, ভাইয়ের এখানে এই যে দাড়ির পাশে, এই দুই দাড়ির পাশে একটু দেখেন আমরা দুইটা সাদা ব্রাশ ইউজ করতেছি, এই যে একটা দিলাম এরকম, আর এর উপরে হালকা করে একটা দিয়ে শুধুমাত্র এটার অপাসিটি ডাউন করে দেবো। তাহলে মোটামুটি ভাইয়ের এই পাশে এই পাশে সাদা একটা ইফেক্ট চলে আসছে। এটা কেন দিছি একটু পরে বুঝতে পারবেন। এটা যখন আমরা জুম আউট করবো তখন ভাইয়ের ফেসটাতে সুন্দরভাবে মানে নজর আমাদের চলে যাবে এর কারণে। আচ্ছা, এরপরে আমরা এখানে একটা কাজ করেছি, ভাইয়ের পিছনে ওনাকে একটা ডুপ্লিকেট কপি করবো আমরা, করে ওইটাকে আমরা বসাইছিলাম এই যে। তো ওনার পিছনে আমরা এরকম একটা ডুপ্লিকেট কপি, এই যে দেখেন আমরা যদি একটু এটাকে অফ করি, ভাই প্রথম অফ ছবিটাকে এই যে ডুপ্লিকেট করে কালার ওভার এটা আমরা দিয়ে এটাকে হোয়াইট করে নেব। দেন আমরা আমাদের পজিশন মতো সুন্দরভাবে বসাই দেবো। দেখেন এই যে মাথার উপর দিয়ে একটা ইফেক্ট চলে আসলো। যদি আমি এটা অফ করি আপনারা বুঝতে পারতেছেন যে এখানে একটা পরিবর্তন আসতেছে। আমি একটু জুম করে দেখাই। তো দেখেন এখানে এখন বর্তমানে কিছু নাই। আমি যদি এখন কালার ওভারলেটা অন করে দিই, দেখেন যে মাথার উপরে একটা লাইট ভাব চলে আসছে, তার কাঁধে বা শোল্ডারে একটা লাইট ভাব চলে আসছে। এরপর আমাদের এখন কাজ হচ্ছে ভাইয়ের ভাইয়ের এই ফেসটাকে আমাদের রিটাচ করতে হবে। তো এর কারণে আমরা এখান থেকে ডজ অ্যান্ড বার্নের কাজ করব। এই ডজ অ্যান্ড বার্নের কাজ আপনাদের গত ক্লাসগুলোতে দেখানো হয়েছে, যদি সম্ভব হয় অবশ্যই দেখে নেবেন। আর যদি জেনে থাকেন যে ডজ অ্যান্ড বার্নের কাজ কিভাবে করতে হয় তাহলে এটা করে নেবেন। দেখেন আমরা এখানে ডজ অ্যান্ড বার্নের কাজ করাতে ভাইয়ের ফেসে একটা অমূল পরিবর্তন চলে আসবে। দেখেন এখন মোটামুটি এই জায়গাগুলো লাইট আছে, এগুলাকে আমি ডার্ক করছি, যেখানে যেখানে আমার লাইট দরকার সেখানে আমি লাইট করছি। দেখেন এই যে এইভাবে। দেন আমরা ভাইয়ের এই জায়গাতে একটা যদি আমরা টেক্সট অ্যাড করতে যাই, আমরা এখন এটা দেখাচ্ছি না, একটু পরে দেখি। এই জায়গাতে আমরা একটু ডার্ক দিব, কেন দিব এটা আমরা একটু পরে বলতেছি। আমরা এখন টেক্সটের দিকে চলে যাচ্ছি। তো এই টেক্সটের দিকে এসে আমি সবকিছু অফ করে নিই, আপনাদের এক এক করে বোঝাবো যে আমরা কিভাবে টেক্সটগুলো অ্যাড করব। এখানে কিভাবে জাস্ট লেখাটাকে আমরা লিখবো, লেখার পরে এখানে একটা ইফেক্ট দিচ্ছে। আচ্ছা কিভাবে লেখাটা কি ফন্ট, এটা হচ্ছে মেন বিষয়। আপনারা অনেক সময় এটা খুঁজে পান না। এখানে দেখেন এল আই আদর নামের একটা ফন্ট আছে, আপনারা এটা বাংলা ফন্ট, একদম ফ্রি ফন্ট। আপনারা জাস্ট লিখে সার্চ করবেন এল আই, তারপর লিখবেন আদর, এ ডি ও আর, ঠিক আছে? আদর লিখে আপনারা সার্চ করবেন, তাহলে ইনশাল্লাহ এই ফন্টটা পেয়ে যাবেন। তো এই ফন্টটা আমি এখানে লিখলাম, লেখার পরে এখানে আমি ইফেক্টটা আমি অফ করি বর্তমান। দেখেন এটা একটা নর্মাল ফন্ট, এইরকম আপনাদের এরকম একটা ফন্ট চলে আসবে। লেখার পরে কিভাবে এটাকে আমরা কেন লিখলাম, এখানে দেখেন ভাইয়ের প্রোফাইল সরি চ্যানেলে যদি আমরা চলে যাই, এখানে লিখছিল যে কিভাবে ফোকাস বাড়াবেন। তো আমরা ওই লেখাটাকে সেম লেখাটাকে রাখবো, তার thumbnailটাকে শুধুমাত্র আমরা রিমেক করবো। তো এর কারণে আমি কিভাবে এটাকে একটা লাইনে রাখলাম, ফোকাসটাকে এক লাইনে রাখবো আর বাড়াবেনটাকে একটা লাইনে রাখবো, মানে আমি ফোকাসটাকে হাইলাইট করবো, এই হচ্ছে বিষয়। তো কিভাবে লিখলাম, লেখার পরে এখানে আমরা ইফেক্টের নিয়ে কাজ করবো। ইফেক্টটা আমরা কি করছি চলেন দেখেন যে ইফেক্টটা দেওয়ার সঙ্গে এটা দেখেন কেমন একটা মানে টেক্সটের লেখাটা অমূল একটা পরিবর্তন চলে আসলো, তাই না? এই ইফেক্টের কাজ হচ্ছে আমরা এখানে গ্রেডিয়েন্ট মেরে দিছি। এখানে গ্রেডিয়েন্ট আমরা কি মারছি, এখানে হালকা একটু ডার্ক এবং সাদা, এটা আপনারা মেক করে নেবেন। এখানে যদি আপনি ডবল ক্লিক করেন, এখন দেখেন আমরা এখান থেকে এই যে রেড ধরে দিতে পারবো, এইদিকে লাল আসবে, উপর দিকে সাদা আসবে। এইভাবে আমাদের বিশেষ করে সুজন ভাই, সুজন ভাই ক্লাসে আছে কিনা, সুজন ভাই এরকম ইয়েগুলো করেন, আপনি কালারগুলো গ্রেডিয়েন্ট করেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোন থিমের সঙ্গে কোন কালারটা যাচ্ছে। এখানে যদি আমি রেড বা ইয়েলো মেরে দিই, এটা কিন্তু মানে আমার কাছে বেমানান লাগবে। ইয়েলোটা হয়তো বা যাবে, কিন্তু রেডটা একদমই বেমানান লাগবে। তো আপনাকে বুঝতে হবে যে কোন কালারটার সঙ্গে কোন কালার যাচ্ছে। তো আমার এখানে মনে হচ্ছিল যে ডার্ক অ্যান্ড হোয়াইটই বেটার আছে। দেখেন আপনাদের যদি thumbnail টা আমি যখন একটু রেডি হয়ে যাবে তখন দেখতে পারবেন। তো গ্রেডিয়েন্টটা ইউজ করার পর আমরা ড্রপ শ্যাডোতে চলে গেছি। ড্রপ শ্যাডোতে গিয়ে ড্রপ শ্যাডোর অ্যাঙ্গেলটা রাখছি একশো বিশে। এই এখানে দেখেন এটা হচ্ছে অ্যাঙ্গেল, একশো বিশে রাখবেন। কালারটা রাখছি ব্ল্যাক এবং মাল্টিপ্লাই রাখছি। রাখার পরে আমরা এখানে ডিস্টেন্সের সাইজ যেটা আছে এটা রাখছি ফাইভে, এবং সাইজ যেটা মানে এই শ্যাডোর সাইজ যেটা সেটা রাখছি ফাইভে। রেখে আপনি জাস্ট ওকে করবেন, তাহলে দেখবেন আপনার এরকম একটা ইফেক্ট চলে আসবে। একইভাবে আমরা এখন ফোকাসটাকে লিখবো। তো ফোকাসটা আমরা ইয়েলো রাখছি, এই যে দেখেন। তো এখানে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেন রাখলাম না বা ডার্ক অ্যান্ড হোয়াইট কেন রাখলাম না, হ্যাঁ একটু কথা ছিল রবিউল ভাই মেসেজ করেন কি কথা, আমি পড়ে নিয়ে সেটার অ্যান্সার দিয়ে দেবো, সমস্যা নেই। তো এখানে আমি রাখছি ইয়েলো, একদম ডার্ক নয়, মোটামুটি একটা ডার্ক এবং পাশাপাশি হালকা একটু লাইট। তো এইটা আপনারা ওই একইভাবে গ্রেডিয়েন্টে ক্লিক করে গ্রেডিয়েন্ট থেকে এটা করে নিতে পারবেন এবং ড্রপ শ্যাডোটাকে অ্যাড করে দিবেন। ড্রপ শ্যাডো সেম থাকবে, শুধুমাত্র গ্রেডিয়েন্ট কালারটাকে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। দেন একইভাবে আমরা উপরের দিকে যাব, বাড়াবেনটাকে আমরা এইভাবে লিখবো। এইটা বাড়াবেনটাকে আপনি কিভাবে এটাকে কপি করেন, জাস্ট বাড়াবেন লিখে দিলে হয়ে যাচ্ছে, আর কিছু লাগতেছে না। তো এখানে ড্রপ শ্যাডো, হ্যাঁ ড্রপ শ্যাডোতে কি হয়েছে, ড্রপ শ্যাডো কিভাবে নিচে এটা দেখাবো, ঠিক আছে দেখাচ্ছি, সমস্যা নেই। চলেন আমরা একটু ড্রপ শ্যাডোর বিষয়টা দেখি। তাহলে আমরা ফোকাস এবং বাড়াবেনটাকে অফ করি, কিভাবে লেখাটাকে আমরা একটা ডুপ্লিকেট করি এটা নিয়ে আমরা একটু কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট করি। কিভাবে লেখাটাকে নিয়ে আমরা একটু চলেন কাজ করি। এটার একটা ডুপ্লিকেট করলাম, এটাকে অফ করি। এখন আমরা ইফেক্টটাকে ফেলাই দিচ্ছি। এখন দেখেন এই লেখাতে কোনো ইফেক্ট নাই। রবিউল ভাই সহ যারা আছেন সকলে একটু ভালোভাবে ফোকাস করেন। আমি একটু অনেক বেশি জুম করতেছি কারণ ফেটে যাচ্ছে। একশো পঁচাশিতে আমরা এখন জুমে আছি। তো আপনাদের আশা করছি টেক্সটটা ভালোভাবে দেখা যাচ্ছে। তো আমি একটু মিডিলে নিই। এখানে দেখেন এখন আমাদের টেক্সটে কিছু নাই, সিম্পল একটা টেক্সট আছে। এখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে চলে যাব। আচ্ছা, ব্লেন্ডিং অপশনে আসার পরে আপনার প্রথম কাজ হচ্ছে এটা গ্রেডিয়েন্টটাকে ধরে নেওয়া। তো গ্রেডিয়েন্টে আমরা ক্লিক করলে আমার এখানে দেওয়া আছে, এর কারণে এটা ধরে নিচ্ছে। ধরেন আপনাদের যদি এরকম না থাকে, এখান থেকে আমি নিউ এ ক্লিক করলাম, করে আমি এই গ্রেডিয়েন্টটা এখানে ধরে দিলাম। এখন আপনার ধরেন এরকম আছে, তো আপনি এটাকে তো চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করবেন? তো চেঞ্জ করার জন্য আপনার প্রথম কাজ হচ্ছে কোন পাশে আপনি ডার্ক রাখবেন, কোন পাশে আপনি হোয়াইট রাখবেন, এটা আপনাকে বুঝতে হবে। মানে কোন পাশে ডার্ক কোন পাশে লাইট। তাহলে আমি উপরের দিকে লাইট রাখবো, এর কারণে আমাদের উপরের দিকটা এখান থেকে চেঞ্জ করতে হবে। দেখেন এই যে কালারটা উপরে আছে, এখানে আমি ক্লিক করে উপরের কালারটা হোয়াইট দিয়ে দিচ্ছি। দেন এখন নিচের দিকে কালারটা আমরা একটু ডার্ক রাখবো, তাহলে আমাদের এই কালারটাকে ধরতে হচ্ছে ডবল ক্লিক করে, আর এই পাশে একটু ডার্কটা দিয়ে দিব। এই যে মোটামুটি একটা ডার্ক চলে আসছে, বেশি ডার্ক হয়ে গেল তো আমি হালকা করে আর একটু উপরে উঠাই। ওকে, আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে। এখন যদি আমি ওকে করি, তাহলে দেখবেন আমাদের গ্রেডিয়েন্টটা নিয়ে নিছে। গ্রেডিয়েন্টটা এই পর্যন্ত বুঝতে পারছেন কিনা রবিউল ভাই মেসেজ করবেন। এরপর আমরা ড্রপ শ্যাডোতে চলে যাচ্ছি। এখন ড্রপ শ্যাডোর কাজ কি? ড্রপ শ্যাডোর কাজ হচ্ছে এর নিচে আপনি ব্ল্যাক রাখবেন না ইয়েলো রাখবেন না কি রাখবেন আপনি বুঝতে পারবেন, কিন্তু যার সঙ্গে যা যায় তা দিতে হবে। যেমন আমি ড্রপ শ্যাডোতে এখন যদি চলে যাই, যাওয়ার পরে আমি যদি এখন এটাতে এখানে যদি ইয়েলো বা রেড দেই, দেখেন এইরকম একটা ইফেক্ট আসবে। আপনাদের চোখে হয়তো বা সুন্দর লাগবে যে দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ডিজাইনটা একদম হিজিবিজি হয়ে যাবে, ডিজাইনটার সঙ্গে এই কালারটা যাচ্ছে না। তো আমি এখানে কোন কালারটা রাখবো, আমি এখান থেকে হোয়াইট দিলে পরে দেখেন এরকম একটা বেশি হোয়াইট চলে আসতেছে, ডার্ক দিলে বেশি ডার্ক চলে যাবে। তো আমাকে এখানে বুঝতে হবে যে কোন কালারটা আমারটার সঙ্গে যাবে। তো আমি এখানে বুঝে শুনে আমাকে কালারটা অ্যাপ্লাই করতে হবে। যেমন আমি এখান থেকে এখন ক্যান্সেল করি, আমি এখানে ব্ল্যাকের মধ্যে আছি, ব্ল্যাকে রেখে আমি এখান থেকে জাস্ট নর্মাল মোডে যদি রাখে, নর্মাল রাখলে একটা অন্যরকম কালার আসতে পারে। আপনি এখান থেকে মাল্টিপ্লাই রেখে দিবেন, মাল্টিপ্লাই রাখলে দেখেন আপনার এটার অ্যাঙ্গেলটা ঠিক আছে। এখানে অ্যাঙ্গেল যদি আপনার অন্য কোথাও থাকে, ধরেন নব্বইতে আছে, নব্বই থাকলে কিন্তু এটা অ্যাঙ্গেলটা, ও সরি এখনো নেই নাই, নব্বই থাকলে কিন্তু এই অ্যাঙ্গেলটা সোজাসুজি হয়ে যাবে। তো আপনাকে এটা নব্বই না রেখে একশো বিশ রাখতে হবে, তাহলে এটার একটা অন্যরকম একটা ফিল পাবেন আপনি। তো একশো বিশ রাখবেন, ও এটা নয়, এটা আমাদের নব্বই থাকবে। এই ড্রপ শ্যাডোতে চলে আসেন, এটাতে আপনি একশো বিশে রাখবেন, তাহলে অন্যরকম একটা ফিল পাবেন। একশো বিশে দিয়ে দিলাম, তাহলে এইরকম একটা আড়াআড়ি ভাব চলে আসবে, ঠিক আছে, পরিবর্তন হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারেন নাই। তো দেখেন এইরকম একটা ড্রপ শ্যাডো চলে আসছে। এখন যদি আমি এইটাতে আবার ইয়েলো দিতে চাই গ্রেডিয়েন্ট, তাহলে এই গ্রেডিয়েন্টে ডবল ক্লিক করব, করার পর আমি এই গ্রেডিয়েন্টটাকে ধরে এই পাশের গ্রেডিয়েন্টটাকে আমি ডার্ক ইয়েলো দিব, হালকা ডার্ক, বেশি ডার্ক নয়। ধরেন এই ডার্কটা দিলাম, আর উপরের দিকে আমি একটু চাচ্ছি লাইট ইয়েলো, এইরকম একটা লাইট ইয়েলো দিয়ে দিচ্ছি। দেন ওকে করেন, এই পর্যন্ত দেখেন। হ্যাঁ রবিউল ভাই বুঝতে পারছেন? মেসেজ দিয়েন। তাহলে আমাদের গ্রেডিয়েন্টের কাজ শেষ মোটামুটি। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে গ্রেডিয়েন্টের কাজ করতে হয়, কিভাবে ড্রপ শ্যাডো দিতে হয় একটা ডিজাইনের জন্য প্রপার ভাবে আপনি এভাবে ইউজ করবেন। আচ্ছা রবিউল ভাই বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। চলেন আমরা ফোকাস বাড়াবেন পর্যন্ত আমরা লিখে ফেলেছিলাম। এরপরে এখন আমাদের নিচের দিকে ফোকাস বাড়ানোর বিষয়টা মাথায় রেখে আমাকে একটা বিষয় মাথায় নিয়ে আসতে হয়েছিল যে দেখেন ডিজাইনটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, আমার তো টেক্সট লেখা শেষ, এখানে আমি আর কি অ্যাড করতে পারি। তো ফোকাসের বিষয়টা হচ্ছে আপনি কোনো একটা আপনি যদি বিভিন্ন ধরনের ডিজাইনগুলো দেখেন বা বিভিন্ন ধরনের যখন আপনি সোশ্যাল মিডিয়া ইয়ে করবেন, স্ক্রল করবেন, তখন দেখবেন ফোকাস বুঝাইতে মানুষজন এমন কিছু সিম্বল ইউজ করে বা এমন কিছু চিহ্ন ইউজ করে যেগুলো আমরা সকলেই মোটামুটি নজরে রাখি। তো সেটা হচ্ছে এরকম একটা হচ্ছে যে তীর চিহ্ন বা তীর বসাই দিলে পরে যে জায়গাতে যায় আপনার ফোকাসটা ঠিক আছে কিনা এটা বোঝানোর জন্য। তো এখানে আমি একটা নিয়ে আসছিলাম, এই যে এরকম একটা তীর নিয়ে আসবেন, আপনারা জাস্ট ফোকাস আইকন লিখে সার্চ করলে পেয়ে যাবেন বা তীর আইকন লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এই ধরনের একটা আইকন দিয়ে আপনার এখান থেকে স্মার্ট কনভার্ট টু স্টার করে নেওয়ার পরে একটু হালকা ব্লার মেরে দিতে পারেন। এখানে আমি কিন্তু হালকা ব্লার মেরে দিচ্ছি, কোশ্চেন ব্লারটা আপনারা একটু হালকা করে ব্লার মারবেন, মেরে দিবেন। তো এখান পর্যন্ত মোটামুটি আমাদের এই জায়গাটা ফিল হলো।
এখনো কিন্তু এই পাশগুলো ফাঁকা আছে, তাই না? এই যে এই পাশগুলো ফাঁকা আছে, এগুলাকে ফিল করার জন্য আমাদের আরো বেশ কিছু সময় দিতে হবে। তো আমাদের টেক্সটের কাজ মোটামুটি শেষ করে ফেলছি আমরা। আমাদের এখন আর একটা বিষয় যেটা বলতে রেখে বলার কথা বলার কথা ছিল, যেটা আমি ভুলে গেছিলাম বা বলতে চেয়েছিলাম যে পরে বলতেছি। এখানে দেখেন আমরা এখন টেক্সটে ফোকাস রাখার জন্য টেক্সটটা আমাদের যেন পড়ে অডিয়েন্সরা, দেখেন অনেক জুম আউট করেন, টেক্সটটা যেন অডিয়েন্সরা পড়তে পারে, এইটা আমরা কিভাবে ফুটাই তুলতে পারি। এর কারণে আমাদের দেখেন এই যে Ali Hossain ভাইয়ের যে বডিটা, এখানে Ali Hossain ভাইয়ের এই বডিটা লাইট লাইট লাগতেছে, এখানে আমরা একটু গ্রেডিয়েন্ট মেরে দেবো এভাবে। এই যে দেখেন এখানে গ্রেডিয়েন্টটা দিয়ে দিলাম। তো আপনারা এই গ্রেডিয়েন্ট ইউজ করতে পারেন, আমি আরেকবার তারপরে দেখাই দিচ্ছি। এখান থেকে গ্রেডিয়েন্ট ফাঁকা একটা লেয়ার নেবেন, এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটাকে ধরবেন, ধরে আপনার মতো করে আপনি গ্রেডিয়েন্ট বসাই নেবেন। যেমন আমি এখানে এখন গ্রেডিয়েন্ট বসাবো কি, এই পাশে রাখবো ডার্ক বা ব্ল্যাক, আর এই পাশ থেকে এটাকে আমি ফেলাই দিচ্ছি, আর এই পাশে এটাকে ধরে অপাসিটিটাকে আমি জিরো করে দিব, তাহলে এটা ট্রান্সপারেন্সি হয়ে যাবে। দেন ওকে। এখন আমি যদি এখান থেকে এভাবে টেনে দিই, এই দেখেন এরকম একটা আমাদের গ্রেডিয়েন্ট ক্রিয়েট হয়ে যাবে এখানে। তো এই গ্রেডিয়েন্টটা আমরা এখানে অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে যে এখন যদি জুম আউট করি, দেখেন Ali Hossain ভাইয়ের ফেসটাতে এবং আমাদের এই লেখা লেখাটাতে বেশি ফোকাস পড়তেছে। আর ফেসটাতে ফোকাস ফেলানোর জন্য আমরা ইতিপূর্বে দুইটা কাজ করে নিয়েছি, একটা হচ্ছে তার পিছনে ইয়েলো নিয়ে আসছি এবং তার পিছনে সাদা একটা শোল্ডারে লাইট দেওয়া ট্রাই করছি, তার মানে তার উপরে ফোকাস আমাদের পড়বে হান্ড্রেড পার্সেন্ট। এরকম যদি ছোট আমরা করে ফেলি তবুও আমাদের ভালোভাবে পড়া যাচ্ছে। এইভাবে আমরা একটা গ্রেডিয়েন্ট এখানে দিয়ে নিলাম। দেওয়ার পর আমাদের মোটামুটি ব্যক্তির কাজ শেষ। আমরা যদি এর নিচে দেখি আর কোনো কিছু আছে কিনা, নাই, আমাদের মোটামুটি এখানে কাজ করা শেষ। এখন আমাদের যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ড আমরা আরেকটু কাজ করবো, একটু জুম আউট করি, সরি জুম করি। দেখেন ব্যাকগ্রাউন্ডটা ফাঁকা ফাঁকা লাগতেছিল, তো এর কারণে আমরা ব্যাকগ্রাউন্ড একটা কাজ করতে পারি যে আমরা কোনো একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিয়ে এসে এখানে বসাইতে পারি। তো যদিও ফোকাস বাড়ানোর বিষয়, তাহলে আমাদের এটা কি বুঝাইতে পারি, আমরা এদিক থেকে একটা কিছু মানে কোনো কিছু অ্যালগোরিদম হ্যাক হচ্ছে বা অ্যালগোরিদম বেড়ে যাচ্ছে এরকম কিছু একটা। তো আমি এখানে দেখেন একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছি, ব্যাকগ্রাউন্ডটা যদি আমাদের অপাসিটি ডাউন করা আছে, কই গেল, অপাসিটি ডাউন করা আছে, এটা বারোতে আছে। এখন যদি আমি হান্ড্রেড পার্সেন্ট করি তাহলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে এরকম একটা ব্যাকগ্রাউন্ড। আমি এগুলাকে একটু অফ করে দিচ্ছি টেক্সটগুলোকে। Ali Hossain ভাইকে যদি আমরা অফ করি, এই যে দেখেন এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে আসছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা গুগল থেকে কালেক্ট করতে পারবেন, যদি না কালেক্ট করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের এটা দিয়ে দেওয়া হবে। যদিও এটা যদিও এটা আমাদের ক্লাসের ভিতরে যদিও এটা আমাদের ক্লাসের ভিতরে আপনাদের ডাউনলোড করে দেখানো উচিত আমার, কিন্তু আমি এখন সার্চ করতে গেলে হয়তো একটু সময় লাগবে, তো এর কারণে আমি এটা সার্চ করতে যাচ্ছি না, জাস্ট আপনাদের এটা বলে দিচ্ছি। যদি আপনারা সার্চ করতে চান জাস্ট এভাবে লিখতে পারেন। আমি একটু দেখাচ্ছি, এখানে আমরা লিখতে পারি জিআরও গ্রোথ চ্যাট চার্ট লিখতে পারেন, গ্রোথ চার্ট লিখে আপনারা সার্চ করতে পারেন।
এখানে বিভিন্ন ধরনের চার্ট চলে আসে, এর কারণে একটু খুঁজতে সময় লাগে। যে এইগুলোতে দুই একটাতে ক্লিক করে করে আপনাকে খুঁজে বের করতে হবে। এর কারণে আপনাদের যদি প্রয়োজন হয় যে পিয়াস ভাই আমি ওই ব্যাকগ্রাউন্ডটাই আমি ক্রিয়েট করবো, তাহলে আপনারা আমাকে বললেন, আমি এটা আপনাদের দিয়ে দিব। আমি এটা এরকম করে গুগল থেকে সার্চ করে খুঁজে বের করেছিলাম। এগুলো হচ্ছে মেন বিষয়, মানে আপনার ডিজাইনের জন্য এলিমেন্টগুলো কিন্তু খুঁজে বের করাই মেন বিষয়। আপনার ডিজাইনটা আপনি আপনার মতো করে আরো দু চারজন দাঁড় করাইতে পারবেন, বা আপনিও তাদের মতো দাঁড় করাইতে পারবেন, কিন্তু আপনি যেটা ইউনিকনেস লুক দিবেন, এটা লুক দেওয়ার জন্য আপনাকে কিন্তু কিছু এলিমেন্টের প্রয়োজন হবে। এই এলিমেন্টগুলো আপনাকে কালেক্ট করতে হবে। তো এই এলিমেন্টগুলো কালেক্ট করার জন্য আপনাকে অনেক ব্যয়বহুল সময় এখানে ব্যয় করতে হবে। যেমন এই যে দেখেন দুই তিনটা অলরেডি আমাদের কাছে আসা শুরু করছে। আমরা যদি চাই এরকমের কিছু এখানে অ্যাড করতে পারি Ali Hossain ভাইয়ের পিছনে। এভাবে আপনারা খুঁজে খুঁজে নেবেন। আমি কিন্তু এগুলা কিন্তু অনেক সময় দিয়ে এলিমেন্টগুলো কালেক্ট করার ট্রাই করি, কারণ আপনারা জানেন যে আমাদের একটা ডিজাইন ফুটিয়ে তোলার জন্য এলিমেন্টগুলো বেশ বিশেষভাবে একটা ইফেক্ট ফেলে। তো সেই হিসাবে আমি আর এখানে দেখাচ্ছি না। যে এই ধরনের আপনারা গ্রোথ চার্ট লিখে সার্চ করবেন, লিখে সার্চ করলে আপনারা এগুলো পেয়ে যাবেন। আমি আর এখানে দেখাচ্ছি না, যে এগুলোতে দুই একটাতে ক্লিক করলে মোটামুটি আশা করা যায় এটা পেয়ে যাওয়ার কথা। আমার কাছে এখন শো করাচ্ছে না, কিন্তু আমি ওইটা এভাবে সার্চ করে করে পেয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে খুঁজে নিয়ে যে এইটাও আপনারা ইউজ করতে পারেন। যেমন এটা কিন্তু মোটামুটি সুন্দর একটা গ্রাফ দেখাচ্ছে, তো আমি এটা দেখাচ্ছি না, ক্লাস লম্বা হয়ে যাবে। তো আমরা এরকম একটা গ্রাফ দেওয়ার পরে গ্রাফটার অপাসিটি আমরা রাখবো বারোতে, এই বারোতে রাখলাম। এখন আমরা এর উপরে একটু হালকা ডার্ক দিচ্ছি, কার্ভ দিবেন, কার্ভ কার্ভ নিয়ে হালকা একটু ডার্ক করে দিবেন। দেন আপনারা আপনাদের বাকি কাজগুলো যেগুলো আমরা করলাম এগুলো একটু শো করাই। এই পর্যন্ত আমরা করে ফেলছি। দেখেন তার ব্যাকগ্রাউন্ডে একটা যে গ্যাপটা ছিল এখন একটা সুন্দর ফিল দেওয়ার ট্রাই করছি, কিন্তু এই কানের এই পাশগুলোতে গ্যাপ রয়ে গেছে। আমরা এই গ্যাপগুলোকে এখন কিভাবে মেনটেন করব এটা হচ্ছে আমাদের মেন বিষয়। এই গ্যাপগুলোকে মেনটেন করার জন্য আমরা এখানে দুইটা রেক্টেঙ্গেল ইউজ করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন শেপ। এই যে এখানে একটা হালকা একটু গ্যাপটাকে আমরা বন্ধ করার জন্য, যদিও পুরাটা গ্যাপ বন্ধ হয় নাই, কিন্তু শুধুমাত্র এই দুইটা ইউজ করার কারণে দেখেন এখানে একটা কত একটা আমূল পরিবর্তন হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন আশা করা যাচ্ছে। সেখানে আমাদের আরেকটা ইয়ে আছে, এই কর্নারে দেখেন, এই যে ডান কর্নারে একটা লাইট দিছি, এখানে ডার্ক হয়ে আছে, দেখেন এই পাশটাতে ডার্ক হয়ে আছে, এই পাশে কেমন একটা লাইট দিছি, এটার অপাসিটি ডাউন করা আছে। আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট করি, আচ্ছা এখন হান্ড্রেড পার্সেন্টই করা আছে, অপাসিটিটা আমি ওই একদম ব্রাশ থেকেই ডাউন করে নিয়ে পাশে বসাই দিছি। এই যে হালকা একটু ব্রাশ মেরে দিবেন। এটা কিভাবে করবেন দেখেন, প্লাস দেন, ফাঁকা লেয়ার, ব্রাশ ধরেন, ধরার পরে ইয়েলোটা সিলেক্ট থাকলো, এখান থেকে আপনার এই যে অপাসিটিটাকে এখান থেকে ডাউন করতে পারেন। যেমন আমি এবার ডাউন করে দিই, এখানে একটা ক্লিক দিবেন, এই যে এরকম একটা ক্লিক দিলে এই পাশে একটু লাইট চলে আসবে। তো আমরা এভাবে একটা লাইট এখানে দিয়ে নিছি, যেটা হচ্ছে আমাদের এই লাইটটা। তার মানে আমাদের মোটামুটি এই পাশটাতে একটু লাইট চলে আসলো। এখন আমাদের এই গ্যাপটা ফিল আপের জন্য আমাদের কাজ করতে হবে। আপনারা আশা করছি ক্লাসের এই পর্যন্ত বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন বলবেন আমাকে। এখন আমাদের এই গ্যাপটা ফিল আপ করতে হবে। এই গ্যাপটা ফিল আপের জন্য আমরা মোটামুটি অনেকভাবেই ট্রাই করতে পারি। এখানে আপনি কোনো সিম্বল ইউজ করতে পারেন, এখানে কোনো আইকন ইউজ করতে পারেন, ফোকাস যাচ্ছে বা বাড়াচ্ছে, এখানে একটা গ্রাফ চার্টও ইউজ করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডে অলরেডি চার্ট ইউজ করে ফেলছি, এখানে আর চার্ট না ইউজ করি, এখানে আমরা একটা অ্যারো দিয়ে বোঝানো দেওয়ার ট্রাই করি। যেমন এই যে এখানে একটা অ্যারো দিয়ে জাস্ট আমি বুঝাই দেওয়ার ট্রাই করছি। এটা কিভাবে করছি আপনাদের একটু দেখাই দিই, এটা বুঝাইতে পারলে মোটামুটি আমাদের ক্লাস আজকে শেষ। এখানে ফাঁকা একটা লেয়ার নিব, নেওয়ার পরে আমরা এখান থেকে পেন টুলটাকে ধরবো। পেন টুলটা আমরা পাথ থেকে শেপে কনভার্ট করব।
শেপে কনভার্ট করার পরে আমরা এখান থেকে ফিল কালারটাকে হোয়াইট দিচ্ছি এবং এই যে স্ট্রোকটা আমরা লাইন স্ট্রোক রাখতেছি। রাখার পরে এখন আমাদের এখানে কাজ করতে হবে, ঠিক আছে। এখন আমরা চলে যাবো আমাদের এই শেপ ভাইয়ের পিছনে। তো আমরা বর্তমানে কিন্তু ব্যক্তির পিছনে আছি, মানে মেন এখানে লেখা আছে গ্রুপ করছি, ভাইয়ের পিছনে আছি। তো আমরা এখান থেকে ধরেন এই পাশে একটা ক্লিক দিলাম, এই পাশে ব্রাশটাকে ক্লিক করে এভাবে রাউন্ড করার ট্রাই করতেছি। এখন কিন্তু ফিল আমি রাখছি, এর কারণে এটা ফিল হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ফিল রেখে কাজ করবো, কিন্তু এটা ফিল রাখবো না। দেখেন মোটামুটি এই পজিশন করলাম। এখন ফিলটাকে অফ, স্ট্রোকটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা শুরুতেই স্ট্রোক দিতে পারেন অবশ্য। স্ট্রোকটাকে আমি দিলাম, দেওয়ার পরে এখানে দুই না রেখে আপনি একটু বেশিও রাখতে পারেন, যেমন পাঁচ ছয় রেখে আপনাদের জাস্ট বোঝানোর জন্য। দেখেন আমার এই ভাইয়ের পিছনে আমরা অলরেডি কিন্তু একটা এরকম একটা শেপ ক্রিয়েট করতে পারছি। এরপর আমরা আরেকটা ফাঁকা লেয়ার নিব, নেওয়ার পর এখান থেকে আমরা আবারও পেন টুলে চলে যাব, শেপে থাকবে। এবার আমরা ফিল কালার রাখবো। রাখার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে এখান থেকে একটা ক্লিক দিয়ে ভাইয়ের এই মাথায় একটা অ্যারো ক্রিয়েট করা, মানে আমরা এখানে অ্যারোর মতো একটা সিম্বল ক্রিয়েট করে দিব। তো মোটামুটি এভাবে আপনারা ক্রিয়েট করতে পারবেন না এই অ্যারোটা, এই পর্যন্ত করতে পারবেন। তো Ali Hossain ভাইয়ের পিছনে এটা যেটা আমি বানাইছি এভাবে তো আপনারা বানাইতে পারবেন, কারণ পেন টুলের কাজ আপনাদের দেখানো হয়েছিল। তো এইভাবে আমরা দুইটা ইয়ে বানাই দিব, দিলে পরে আমাদের এখানকার গ্যাপটা ফিল হয়ে যাবে। তারপরে আমাদের এটাকে এখন ক্যামেরার ফিল্টারে নিয়ে আপনারা সুন্দরভাবে ঘষা মাজা করবেন। এটা যত সুন্দরভাবে ঘষা মাজা করা যায়, যেমন দেখেন আমাদের ডিজাইনটা এই পর্যায়ে আছে, আমি একটু জুম করে দেখাইলে বুঝতে পারবেন, একটু জুম করি। ডিজাইনটা এই পর্যায়ে আছে, আমি ক্যামেরার ফিল্টার নেওয়ার পরে ডিজাইনটাকে, ও সরি, এখানে একটা আমরা আরেকটা ইয়ে সময় মিস করছি, সেটা হচ্ছে টেক্সটের মধ্যে আছে। আমরা এখানে কিভাবে ফোকাস বাড়াবেন, তো এখানে একটা কোশ্চেন বোধক, মানে আমরা বুঝতে পারছি কিভাবে ফোকাস বাড়াবেন, মানে কোশ্চেন করা হচ্ছে। তো এই কোশ্চেনটা করার জন্য এই গ্যাপটা ফিল আপের জন্য আমরা আরেকটা পদ্ধতি ইউজ করেছিলাম, সেটা হচ্ছে এখানে আমরা একটা কোশ্চেন মার্ক দিয়ে দিয়েছিলাম। তো কোশ্চেন মার্কটাও এই টেক্সটের মধ্যে রাখবেন, কিন্তু এটা বড় করবেন, ঠিক আছে। বড় করে একইভাবে এইটার যে গ্রেডিয়েন্ট কিভাবে এটা এই গ্রেডিয়েন্টটা এখানে দিয়ে দিবেন। আপনারা চাইলে অন্য গ্রেডিয়েন্টও ইউজ করতে পারেন, কিন্তু আমি বলবো যে এই গ্রেডিয়েন্টটাই আপনারা ইউজ করেন, ঠিক আছে। তো মোটামুটি আমাদের এই পর্যন্ত আমাদের কাজ ওকে হইলে পরে আমরা এটাকে নিয়ে যাবো ক্যামেরার ফিল্টারে। ক্যামেরার ফিল্টারে নিয়ে হালকা একটু ঘষা মাজা করলেই দেখবেন এটা সুন্দর একটা লুক দিয়ে দিবে। এখন যদি আমরা জুম আউট করি, আমাদের ইউটিউবের thumbnail টা মোটামুটি এই পজিশন পর্যন্ত থাকে। তো এই পজিশন পর্যন্ত থাকলে আমরা দেখবো যে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে দেখে আপনারা দেখবেন যে আপনাদের thumbnail টা সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা। যদি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে thumbnail টা সুন্দরভাবে দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার ইউটিউবে গিয়ে এটা সুন্দরভাবে শো করাবে। তো এই পর্যন্ত আমাদের আজকের ক্লাস। আপনারা বুঝতে পারছেন তো আমরা কি দেখাতে চাচ্ছিলাম। আমাদের thumbnail টা ছিল এরকম। এখান থেকে আমরা একটা ধরেন যে আমাদের ভাইয়ের কোনো thumbnail এর কাজ নাই, কিছু নাই, ধরেন আপনার কোনো অডিয়েন্স নাই, আপনার কোনো ক্লায়েন্ট নাই, কিছু নাই, কিন্তু আপনি এখন চাচ্ছেন আপনার প্রোফাইলটাকে গ্রো করাইতে হবে যে কোনো ভাবে হোক, এইটা আপনার যে কোনো মূল্যে আপনি প্রোফাইলটাকে গ্রো করাবেন, যে কোনো মূল্যে অডিয়েন্সদের ফোকাস আপনার উপরে ফেলবেন। তাহলে আপনি এই হুকগুলো কাজ কাজ এই হুকগুলো নিয়ে কাজ করতে পারেন। যেমন Ali Hossain ভাই আছে, আমাদের খালিদ ফারহান ভাই আছে। এক কথায় আপনার যেই আমি এগুলোর নাম বলছি তার মানে এরকম না যে আপনাকে এদেরই thumbnail গুলো ক্রিয়েট করতে হবে। আপনার পছন্দের যে thumbnail মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের thumbnail আপনি রিমেক করবেন, করে আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন। কিভাবে পোস্ট করবেন এগুলো আমরা ইনশাল্লাহ দেখবো। তো পোস্ট করে আপনি আপনার অডিয়েন্সদের গ্রো করাইতে পারেন, তখন আপনার উপরে একটা সকলের নজর পড়বে যে আমাদের রবিউল ভাই বা আমাদের জব্বার ভাই বা আমাদের যাই আছে না কেন, রাকিবুল ভাই, তারা মোটামুটি সে মোটামুটি এই ধরনের ডিজাইন গ্রহণ করে, সে মোটামুটি বিফোর আফটার দেখায় যে বিফোর কেমন ছিল আফটার কেমন ছিল। যেমন আমাদের এখানে যদি আমরা এইটাকে উপস্থাপন করি কোনো জায়গাতে পোস্ট করি, যেমন বিফোর আমি লিখছি এরকম, আফটার আমি করছি এরকম, তার মানে আমি বুঝাইতে চাইলাম যে আমি Ali Hossain ভাইয়ের একটা thumbnail দেখছিলাম, সেই thumbnailটা আমার কাছে মনে হয়েছে আমি আরো সুন্দরভাবে রিমেক করতে পারবো, তো সেটা আমি রিমেক করে আমি আমার মতো করে উপস্থাপন করছি। হয়তো বা এটা Ali Hossain ভাইয়ের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, হয়তো বা এটা কোনো অডিয়েন্সের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু আপনি যে চেষ্টা করছেন এইটাই কিন্তু মেন বিষয়। আপনি চেষ্টা করার কারণে দেখবেন আপনি দশ দিন দশটা thumbnail মেক করেন, প্রথম দিনে যে এক নম্বর দিন যে thumbnailটা মেক করছিলেন ওইটা এবং দশ নম্বর দিনে যে thumbnailটা মেক করছেন ওইটা মিলাই দেখবেন রাত দিন তফাৎ হয়ে গেছে। তো আজকের ক্লাসে আমরা এইটুকুই আপনাদের শেখানোর জন্য ট্রাই করলাম বা আমি শেখানোর জন্য ট্রাই করলাম, সেটা হচ্ছে যে আমরা যে কোনো ধরনের ক্লায়েন্টের জন্য কিভাবে thumbnail remake করতে পারি। যদিও এর পূর্বে আমরা বাইরের কান্ট্রির একটা thumbnail, একটা নয় দুইটা মানে thumbnail remake করা দেখছি, হ্যাঁ দুইটা। তো আজকে আমরা দেখলাম আমাদের দেশি একজন ভাইয়ের কিভাবে thumbnail আমরা রিমেক করতে পারি। তো শুধুমাত্র অনেকেই বলে পিয়াস ভাই শুধুমাত্র ইংরেজি বা বাংলা ডিজাইনই দেখান, অন্য কোনো ডিজাইন দেখান না কেন? তো এটা আপনারা এভাবে নিতে পারেন যে আসলে যারা ডিজাইন করে তারা সব ধরনের ডিজাইনই পারে, কিন্তু এক একজনের ফোকাসটা থাকে এক এক দিকে, ঠিক আছে। আমি মোটামুটি ফোকাস রাখি সোশ্যাল মিডিয়ার যে ডিজাইনগুলো হয় সেগুলো মোটামুটি বাংলাদেশি ডিজাইনারদের, আর মোটামুটি বুক কভারের ডিজাইনটা আমি বাংলাদেশিদের ফোকাস করি। বাকি যে ডিজাইনগুলো আমার থাকে মোটামুটি আমি বাইরের দেশগুলোতেই ট্রাই করি। কেউ একজন কিছু মেসেজ করছিলেন, ভাই আমি দেখতে পাই নাই, আপনি কোনো গ্রুপে মেসেজ করছেন, এখানে মেসেজটা করেন আমি একটু চেক করে দিচ্ছি, তারপর গ্রুপ দেখতেছি, সমস্যা নাই। সুজন ভাই বলছে ভাই thumbnail প্রফেশনাল প্রেজেন্টেশন দেখাবেন। আচ্ছা, thumbnail এর প্রেজেন্টেশন আমি অন্যভাবে করি না, আপনারা হয়তো বা কে কিভাবে করেন জানি না, আমি জাস্ট এইভাবে সিম্পল ওয়েতেই করি ভাই। আপনারা এটা দেখতে পাচ্ছেন, আমি ইতিপূর্বে দুই একটা ক্লাসে দেখাইছি, আমি এভাবে প্রেজেন্টেশন করি। আপনারা হয়তো বা আরো অনেক ইউনিক ওয়ে দেখতে পারেন, আপনারা গুগল করলে পাবেন বা ইউটিউব করলেও পেয়ে যাবেন। অনেকে অনেক সুন্দরভাবে প্রেজেন্টেশন করে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আপনার যদি ঘষা মাজাটা ঠিক মতো আপনি করতে পারেন তাহলে প্রেজেন্টেশনটা সিম্পলের মধ্যেও সুন্দর দেখাবে। দেখেন এখানে আমি কিছুই করি নাই, জাস্ট ব্যাকগ্রাউন্ড একটা সাদা নিচ্ছি, এখানে আমরা ওই ই একটা ইউজ করছি, একটা লাইন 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 টু ইয়ে আছে, ইমেজ আছে, ওই ইমেজটা আমি ইউজ করছি। পাশাপাশি এটাকে জাস্ট এখানে আমাদের বিফোর আফটারটাকে বসাই দিছি। দেওয়ার পরে আমি এখানে আমার একটা ইমেজ দিয়ে আমার আমি কি রোলে এখানে কাজ করতেছি সেটা আমি দিয়ে এখানে জাস্ট প্রেজেন্ট করছি। তো আপনারা চাইলে এভাবে প্রেজেন্ট করতে পারেন। এটা হচ্ছে মেন বিষয়। তো আজকের ক্লাসে আমরা দেখলাম কিভাবে একটা thumbnail remake করতে হয় একদম শুরু থেকে এ টু জেড। আশা করছি আপনাদের কোনো প্রবলেম নাই। যদি প্রবলেম থাকে তাহলে আমরা ক্লাসটা ক্লোজ করার পরে আপনাদের কোশ্চেনগুলো নিব যে আসলে কোথাও বুঝতে সমস্যা হয়েছে কিনা। তো দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।